তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও সকলে খুব ভালো আছি। আমরা এসেছি বড় ভাগিনের বিয়েতে, তো জল ভরতে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন বাড়ি থেকে দেখো বাইরে হয়ে নিয়েছি, জল ভরতে যাচ্ছি। আর এখানে দেখো অনেক বড় বড় গাছ। আসলে কি বলতো, ফারাস বাড়ির মানে এই যে জঙ্গলের মাঝখান দিয়ে হচ্ছে ওদের রাস্তা। তো ওদের বাড়ি যাওয়ার রাস্তা দুটো, এই যে একটা আর একটা আছে ওইদিকে। তো আমরা এই দিকে আসছি আর ওইদিকে যাব, কারণ এক রাস্তা দিয়েই জল ভরা নাকি যায় না। আগের থেকে আমাদের আর কি এটা নিয়ম আছে, একদিকে বাইর হতে হয় আর এক রাস্তা দিয়ে বাড়ি ঢুকতে হয়। তো সেরকম করে আমরা এই যে জঙ্গলের মাঝখান দিয়ে মানে ফারাসের মাঝখান দিয়ে যে রাস্তাটা, এটা দিয়ে আমরা বাইরে হয়ে নিয়েছি আর যাব আমরা সামনে যে একটা রাস্তা আছে ওই রাস্তা দিয়ে কিন্তু যাব। আর এখানে আছে শনি মন্দির। তো এখানে সবাই মিলে এই যে নাচছে, আর যে বৈরাতি হয়েছে সে ওইদিকে পুজো দিচ্ছে। আর যেহেতু বাজনাগুলো এখানে দাঁড়িয়ে আছে, তো এখানে একটু নাচানাচি তো হবেই, তাই না? তো বন্ধুরা, আমরা আসছি নদীর পাড়ে। তো দেখো এই যে মানসাই নদী, তো এই দিক দিয়ে নামতে হবে। আর এইদিকে অন্ধকারও কিন্তু ঘনিয়ে এসেছে। তো কি করা যায়, একটু দেরি করে যেহেতু বাইর হয়েছে তো একটু অন্ধকার তো হবেই। আর এই যে সবাই সিঁড়ি বেয়ে বেয়ে নামছে এইদিকে, আর আমিও কিন্তু এদিকে নামতে গিয়ে আমাকে এতটা ভয় লাগছিল জানো, যদি আবার গড়গড় করে আবার যদি পড়ে যায় নদীর মধ্যে তাহলে যে কী অবস্থা হবে। সাঁতারও তো আমি জানি না, যতই অনেক লোকজন থাক না কেন তবু কিন্তু মনের ভিতর একটা ভয় থেকেই যায়।
ওই আব্দুর হাতে গিয়ে তোমার ইয়ে করো, ওইটা দিয়ে এখন যাক। নিয়ম কারণ দুজন যাও আর পাঁচটা চেংড়ি নেগে।
দিয়ে কাকা খাই
আগাবু না।
জল কাটিবে, তেল সন্ধ্যে পিন্দিবে, দিবে, তারপরে বড়ি নিবে, তারপরে না করলু।
আরো ইয়ে আগায়। দেখ না, দেখ না।
ফটো উঠিল হয় কি সুন্দর করিয়া কালি একটা আগুড়ি।
উঠ, আরে ক্যামেরাম্যান আছে, উঠ।
কালি থাকবে।
তো বন্ধুরা, বাড়ি থেকে একটু দেরি করে বাড়ি হয়েছি, তার জন্য এইদিকে জল ভরতে ভরতে অন্ধকার ঘনিয়ে এসেছে, তো ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকেই শুধু যে জল ভরা তা না, কিন্তু কালকে আবার জল ভরা হবে, তো সেটা হচ্ছে আমার ছোটো ভাগিনার, তাই না? তো কালকে একটু আগেই বাইর হবো বাড়ির থেকে, তাহলে ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে। তো চলো এখন চলে যাব আমরা বাড়িতে। আর যে রাস্তা দিয়ে আমরা বাড়িতে যাব ওই রাস্তার ধারে হচ্ছে মেয়ের বাড়ি। তো মেয়ের বাড়ি হয়ে কিন্তু আমরা যাব আমাদের বাড়িতে, মানে ছেলের বাড়িতে। আর এটা তো আমার বড় ভাগিনার বিয়ে, তো কি বলো তো, আর মেয়ের বাড়ি কিন্তু বেশি দূরে না, পাশাপাশি বাড়ি। তো চলো তোমাদেরকে দেখাই কোথায় মেয়ের বাড়ি। তো এখানেও দেখো মন্দিরে পুজো হচ্ছে, মন্দিরে যেহেতু গেট বন্ধ, তো বাইরের থেকে এই যে পুজোটা সেরে নিচ্ছে। আর আমাদের নিয়ম যেখানেই রাস্তা ধারে মন্দির দেখা হবে, তো সেখানে কিন্তু সবাই নাচানাচি করলাম।
তো এটা হচ্ছে মেয়ের বাড়ি। তো মেয়ের বাড়ির সামনে কিন্তু পুজো দিতে হয়।
তো মেয়ের বাড়ি এইদিকে সবাই নিয়ম আছে ওরাও কিন্তু নাচছে আমাদের।
তো আর কি কি যে আর কি নিয়ম আছে সেগুলো করে নিল
তো এটা হচ্ছে আমার কিন্তু আপন মামু শ্বশুরি, তো এ হয়েছে বৈরাতি আমার ভাগ্নের বিয়েতে।
আর এখানে দেখো আমাদের জন্যই রান্না বান্না চলছে। তো জল ভরে বাড়িতে গিয়ে সাজুগুজু করে আবার বরযাত্রী হয়ে এই বাড়িতেই চলে আসবে।
আর এখানে দেখো পশ্চিম দিকে একটা ঠাকুর, এটা কি ঠাকুর আমি জানি না সঠিকভাবে, তো এটা হয়তো পীর বাবা হতে পারে, কারণ পশ্চিম দিকে শুধু আমার পীর বাবাকেই এই যে পুজো করে আসি।
তো বন্ধুরা সবাই মিলে অনেক আনন্দ করলাম, সবাই নাচানাচি করলাম। তো এটাই হচ্ছে কিন্তু জল ভরার একটা আনন্দ, তাই না? তো আগের থেকে আমাদের এই নিয়মটা চলে এসেছে যে বিয়ে হোক অন্নপ্রাশন হোক জল ভরতে হয়। আর ওই জল ভরেই কিন্তু পাত্র বা ছোটো বাচ্চা অন্নপ্রাশন হলে পরে বাচ্চাটাকে স্নান করিয়ে দিতে হয়। তো তার জন্য এই দিকে জল ভরে নিয়ে আসলাম বাড়িতে। তো সারা রাস্তা তো নাচতে নাচতে আসলামই, এখন আবার বাড়ির মধ্যে দেখো সবাই মিলে আবার আনন্দ করছে। যে যারা যারা আর কি জল ভরতে যায়নি তারা ওই দিকে নাচা শুরু করে দিয়েছে। আর এখানে গায়ে হলুদের হলুদটা বেটে নিচ্ছে এই যে পাঁচজন মেয়ে। তো এখানে কিন্তু বিয়ে যারা হয়েছে তারা কিন্তু বাটতে পারে না, তো ওরা তো ভালোভাবে বাটতে পারে না, তাই না? কারণ পাঁচজন ধরে ধরে বাটাটা কিন্তু হয় না। তারপরে এদিকে আমার মামি শাশুড়ি মানে যে হচ্ছে বৈরাতি, তো ও ভালো করে বেটে নিচ্ছে। ওরা নিয়মের কাজটা মেয়েগুলো করে নিল, আর এখন ওগুলো ভালো করে বাটতে হবে, তো বেটে নিচ্ছে। তো এখন হবে গায়ে হলুদ পর্ব শুরু হয়ে যাবে। তো হলুদ বাটা এদিকে দেখো হয়ে গেছে। তো চলো এখন তোমাদের কাছে শেয়ার করে নিই যে গায়ে হলুদের অংশটা। যখন ঘরে এই যে হরগৌরী পূজা যে বলে ওই পূজাটা হয়ে যায়, তখন থেকে কিন্তু পাত্র হাঁটাহাঁটি করে না। তো মানে জামাইবাবু যে আছে ওই কিন্তু বাইরে নিয়ে আসবে, ঘরে নিয়ে যাবে, এই কাজগুলো করবে। তো এখন দেখো এখানে এই যে গায়ে হলুদ শুরু হবে, তো তার জন্য এইদিকে দেখো ফটো উঠে নিচ্ছে। আর আমার মামি শাশুড়ি দেখো ইয়ার্কি করছে। তো যাই হোক অনেক আনন্দ এখানে হলো। এখন গায়ে হলুদের জন্য এই যে হলুদগুলো দিয়ে নিল, কি কি নিয়ম আছে ওইগুলো আর কি করে নেবে। তো তারপরে এইদিকে সাজগোজ শুরু হয়ে যাবে বরযাত্রীর জন্য।
আজকের দিনে দেখো এই যে গায়ে হলুদ এই যে দেওয়ার ইয়াটাই কিন্তু একদম আলাদা। তো সম্পূর্ণ গায়ের মধ্যে এই যে হলুদটা কিন্তু দিতে হয়। আর এই হলুদটা দেওয়ার পর থেকে কিন্তু বাড়ির বাইরে যেতে পারবে না, শুধু বরযাত্রী যখন যাবে তখনই গাড়িতে উঠতে হবে, নিয়ম আছে। এই হলুদটা গায়ে মাখার পর একটা কিন্তু গায়ের মধ্যে এই যে হলুদ কুড়লদা আমরা বলি, এটার একটা গন্ধ থাকে গায়ে।
থাকে এমনি নুকইছে নদীর ঘাটত, আর কালি বাসিয়ে জল ভরে আনবো।
হ্যাঁ
এত কিছু হয় মানুষের জল যাকে থুই আসলো।
হ্যাঁ কালি আনবো।
হ্যাঁ, তোমরা হয়েছে বা
আর দুদিকে নেয়ারাই স্টার্ট করে
ওই কি হয়েছে আমার লঙ্গি দেখ,
চালু করে ঘুরেবেন না।
ওই ভালো
ঘুরাই ও মা মুড়ো ভিডিও করার আশা থাকে কত
নাই নুকইছি যে নদীর ঘাটত।
কইছে।
এ টক করি এক বোতল এক জল যদি আন।
তো বন্ধুরা এখানে অনেক নিয়ম ছিল, তো নিয়মের কাজগুলো এইদিকে করে নিল। তো এখন মিষ্টি খাওয়াতে হয়, তো তিনবার মানে নাকের মধ্যে এই শুঁয়ে শুঁয়ে ফেলে দিতে হয় মাটির মধ্যে, তারপর কিন্তু খাওয়াতে হয়। তো এই যে নিয়মের মতোভাবে এই যে তিনবার ফেলে দিল মাটির মধ্যে দিয়ে, এখন এইদিকে মিষ্টি খাওয়াচ্ছে। তো মিষ্টি খাওয়ানোর পর কিন্তু এই দিকের কাজ প্রায় হয়ে যাবে, তারপর এইদিকে সাজগোজ শুরু হয়ে যাবে বরযাত্রীর জন্য। তো এইদিকে সময়ও কিন্তু হয়ে গেছে, রাত্রিও কিন্তু অনেকটাই বেজে গেছে, কারণ আমরা জল ভরে আস্তে আস্তে এদিকে কিন্তু রাত্রি হয়ে গিয়েছে। আর জল ভরতে যেতে হয় কিন্তু অনেকটা দূরেই যেতে হয়, মানসাই নদীতে গিয়েছিলাম। তো আগে যদি যেতাম আর কি দিনের বেলা ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করতাম, আর দেখতে পারতেন যে কত সুন্দর লাগছে এই দিকটা। আর ওখানে হচ্ছে তিকোনিয়া পার্ক আছে, তো পার্কের ওইদিকে যাওয়ার কথা ছিল, যেহেতু ওই দিকটা একটু দূর হয় তো তার জন্য ওইদিকে আর যাওয়া হয়নি। তো বাড়ির পাশেই একদম মানসাই নদীতে জল নিয়েই চলে এসেছি, কিছুটা দূর, বেশি দূর না কিন্তু এদের বাড়ি থেকে। তো যাই হোক, এখন এইদিকে আবার কি কি যেন করবে, ধূপ চালন বাতি কী কী ঘোরাতে হয়, তো ওইগুলো এখন আবার ঘুরিয়ে তারপর বাস এখানকার কাজ শেষ। আর এই যে হলুদ শাড়ি পরাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার ভাগ্নি। তো ভাগ্নি বলতে কি পাশের বাড়ি আর কি ভাগ্নি। তো এখন দেখো চালনটা ঘুরিয়ে নিচ্ছে, চালনটা ঘুরিয়ে কিন্তু শেষ হয়ে যাবে এখানকার মানে গায়ে হলুদের পর্ব। তো এখন অনুষ্ঠানটা এই যে শেষ হয়ে গেল। তো যাই হোক, এখন এদিকে ওর জামাইবাবুকে ডাকছে যে কখন আসবে, ঘরে নিয়ে যেতে হবে। তারপরে এদিকে দেখো খাওয়া দাওয়া সবাই করে তারপর চলে যাব আমরা বরযাত্রীতে। আর এইদিকে কিন্তু সবাই এখানে দেখা যাচ্ছে না সবাইকে, কারণ সবাই এদিকে ব্যস্ত আছে সাজগোজ নিয়ে। তাড়াতাড়ি করে এসে এদিকে একটু নাচানাচি করে সবাই যার যার বাড়িতে চলে গিয়েছে, কারণ সবাই রেডি হবে বরযাত্রী যাওয়ার জন্য, সবাই ব্যস্ত আছে। আর এখানে দেখো সেরকম লোকজন নেই। তো এখন এই যে নিয়ে যাবে বড় ঘরে, তো বড় ঘরে যাবে যে মানে ঠাকুর ঘরে। তো এখানে হেঁটে যাওয়া যাবে না, এই যে দেখো কোলে করে নিয়ে যেতে হয়। আর গায়ে হলুদ দিলে কিন্তু এই যে গেঞ্জিতে যাতে লাগে। তো দেখো গায়ে হলুদ হয়ে গেছে, এখন ঠাকুর ঘরে নিয়ে গেল। তো চলো এখন ঝটপট করে সবাই রেডি হয়ে নিই বরযাত্রী যাওয়ার জন্য। তো বন্ধুরা জল ভরে এসে আমি রান্নাঘরে ঢুকে পড়েছি। তো আমি রান্না বান্না করে রেখে তারপর যাব বরযাত্রীতে। তো সবাই এদিকে রেডি হচ্ছে আর আমি তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিচ্ছি।
তো বন্ধুরা আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, তো ভাত হয়েছে, ডাল হয়েছে, এখন আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। এই যে আলু ভাজা হচ্ছে, তো তারপর হবে ঘন্ট। তো একটা সব মিশল একটা ঘন্ট হবে। এগুলো এই যে যারা পুজো করছে ওরা তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করবে, তার জন্য আর কি এগুলো রান্না হচ্ছে। আর দুপুরে কিছু সবজি আছে, আর এই ভাত দিয়ে ওরা খাবে। এখন এই যে সবজি কাটার জন্য কাটারি চাইলো, আর আমি এদিকে শেয়ার করছি। এখানে নাই, ওইদিকে। তো চলো ভাজাটা নামিয়ে নেই। আর এখনো কিন্তু সবজি কাটা হয়নি। তো তখন বললো যে ওই সবজি হয়ে যাবে, কিন্তু দেখলাম অল্প একটু সবজি আছে, ওইটুকু সবজি দিয়ে কিন্তু সবার খাওয়া দাওয়া হবে না। তো এখন এই যে সবজি কাটছি। আর এই যে দেখো এটা হচ্ছে জামাই নাড়তে ঘর নিয়ে যাবে, তার জন্য এখানে পুঁটি মাছ দেখান, পুঁটি মাছগুলো এই যে পুঁটি মাছ আছে, আর একটা এই যে বড় মাছ আছে, এগুলো নিয়ে যাবে নাড়তের ঘরে।
তো বন্ধুরা আমরা চলে যাবো এদিকে বরযাত্রীতে। আর এখানে হবে সারা রাত্রিব্যাপী এই যে বিষহরি পূজা। তো বিষহরি পূজার জন্য দেখো এই যে ঠাকুরটা এখানে সাজিয়ে নিয়েছে। তো এখানে ভক্তি দিয়ে তারপর কিন্তু যাবে বরযাত্রীতে। তারপরে এখানে হচ্ছে 12 দেবতার পুজো চলছে। 12টা কলা পান সুপারি দিয়ে 12টা ধূপ জ্বালিয়ে এখানে 12 দেবতার পুজো দিতে হবে। এই পুজো দিয়ে কিন্তু মানে বরযাত্রী বাইরে হয়ে নেবে। তো পূজার জন্য সমস্ত কিছু দেখো রেডি হচ্ছে আমার মামা শাশুড়ি। আর এখানে দেখো মা, আমার বড় মানে আমার বড় দিদি যার ছেলে বিয়ে, এই যে হলুদ শাড়ি পরা। তো এই পূজাটা কিন্তু ভালোভাবে করতে হবে, মনে করে শ্রদ্ধা করে পূজাটা করতে হয়। এই পূজার জন্য কিন্তু আমাদের মেন পূজা হচ্ছে এই পূজাটা কিন্তু। তো তার জন্য এদিকে পুজো চলছে।
তো বন্ধুরা সবাই বাইর হয়ে নিয়েছে বরযাত্রীতে যাওয়ার জন্য। তো এইদিকে দেখো পাত্রকে নিয়ে যাচ্ছে গাড়ির ওখানে। তো গাড়িতে নিয়ে গিয়ে তারপর এইদিকে কিন্তু গাড়ি পুজো হবে, তারপর কিন্তু বাইরে যেতে হয়। তো সেই নিয়ম মাফিকভাবে এই যে ভাগনাকে এখানে দাঁড় করিয়ে রেখে গাড়ির পুজো দিচ্ছে। তো চলো ভালো করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর ভাগনাকে আর এই গাড়িটাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার মামি শাশুড়ি মানে আমার বৈরাতি এখানে গাড়ি পুজো দিচ্ছে। যতক্ষণ না গাড়ি পুজো হবে ততক্ষণ কিন্তু এখান থেকে বাইর হওয়া যাবে না। আর গাড়ির মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছে। তো চলো বন্ধুরা এখন যাওয়া যাক বরযাত্রী, তাই না, মেয়ের বাড়িতে। তো তার জন্য এদিকে গাড়িটা দেখো কত সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এখানে হচ্ছে পাত্রর জন্য শুধু গাড়িটা, আর আমাদের জন্য কিন্তু গাড়ির ব্যবস্থা হয়নি, আমরা হেঁটে হেঁটে সবাই গিয়েছিলাম। আর এখানে দেখো পাত্রর ভাগিনা নারতের ভার নিয়ে দাঁড়িয়েছে, ও কিসের মধ্যে যাবে চলো তোমার সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর এখানে দেখো লাইটের ব্যবস্থা করা হয়েছে, এগুলো কি লাইট অতটা আমি জানি না। তো যাই হোক একটা বড় গাড়ির মধ্যে এইদিকে লাইটের ব্যবস্থা করে নিয়েছে, লাইট আর ব্যাংক পার্টি কাছেও নেওয়া হয়েছে। তো চলো সবাই ঝটপট করে বেরিয়ে পড়ি বরযাত্রীর উদ্দেশ্যে। নাও এক এক করে এসো সবাই, তাহলে তো ক্যামেরা তাহলে বন্দি হইবেন সবাই, ক্যামেরা বন্দি হয়ে থাকবেন সারা জীবন। হাই করে দাও। হ্যাঁ আসো এসো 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 এসো,
কি বৌদি কি দিব?
যাও। অতবারই
আসি না নাকি? এটা থাকে না।
চলো তাহলে সবাই।
তো বন্ধুরা আমরা চলে আসছি মেয়ের বাড়িতে। আর এখানে দেখো কত সুন্দর করে লাইটগুলো দেখা যাচ্ছে, তাই না? তো চলো ঝটপট করে এখন এখানে সবাই দেখো মেয়ের বাড়ি ছেলের বাড়ি একদম সবাই নাচানাচি করছে মনের আনন্দে। আমরা কিন্তু সবাই হেঁটে হেঁটে এসেছি, শুধু পাত্রর গাড়িতে এসেছে, গাড়ির ভিতরে পাত্র, আর আমরা সবাই হেঁটে এসেছি। এরকম করে কে কে হেঁটে আনন্দ করে বরযাত্রীতে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু জীবনের প্রথম এই বিয়েতে এই যে হেঁটে হেঁটে বরযাত্রীতে আসছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত, কালকে দেখা হবে নতুন ভিডিও।